নির্বাচিত হবার পর একদিনের জন্য বিশ্রাম নিচ্ছেন না ডাকসুর সদস্যরা। বিশেষ করে ঢাবি শিবিরের প্রত্যেক নেতাকর্মী জান প্রাণ দিয়ে কাজ করে যাচ্ছেন শিক্ষার্থীদের সমস্যা সমাধানে। সম্প্রতি ডাকসু জিএস এবং ঢাবি শিবির সভাপতি এস এম ফরহাদ জানিয়েছেন, পড়াশোনার পরিবেশ নিশ্চিত করতে হলে রিডিং রুমে এসি স্থাপন জরুরি। এ বিষয়ে হল কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা হয়েছে। তিনি আশা প্রকাশ করেন, এই মাসের মধ্যেই এসি বসানো সম্ভব হবে। বিশ্ববিদ্যালয়ের তহবিল না থাকলেও বিকল্প উপায়ে অর্থের ব্যবস্থা করে যে কোনো মূল্যে এ উদ্যোগ বাস্তবায়নের চেষ্টা করা হবে। কিন্তু প্রশ্ন থেকে যায়, এসি লাগানো কিংবা অন্য সব খাতে বিকল্প উপায়ে খরচ করার জন্য এত টাকা কোথায় পাবে ছাত্র শিবির? কীভাবে তাদের ফান্ডে এত টাকা আসে? ডাকসুতেও বা কীভাবে এত টাকা খরচ করলো সাদিক ফরহাদরা? অর্থাৎ ছাত্র শিবিরের আয়ের উৎসের ব্যাপারে সবার দারুণ কৌতূহল আছে। এ ব্যাপারে এস এম ফরহাদ নিজেই কয়েক মাস আগেই বলেছিলেন, শিবিরের সাবেক ভাইয়েরাই দলটির সম্পদ। তারাই বিভিন্ন সময় নিজ থেকে ফোন দিয়ে এইসব কার্যক্রমের অংশীদার হন। শিবিরের বর্তমান ম্যান পাওয়াররা কোনো কার্যক্রম বাস্তবায়ন করে এবং সাবেক ম্যান পাওয়াররা তাদের সহায়তা করে। ফরহাদ যখন সাবেক হবেন তখন তিনিও বর্তমানদের সাহায্য করবেন। এভাবেই সংগঠন চালায় ছাত্র শিবির। সেই উনিশশো সাতাত্তর থেকে শুরু হয়ে এখন পর্যন্ত শিবিরের আছে বিশাল সংখ্যক প্রাক্তন ছাত্র। বাংলাদেশে এরকম আর কোনো সংগঠন নেই যেখানে একদম শুরু থেকে এখন পর্যন্ত সব নেতাকর্মী কানেক্টেড আছেন। শিবির এমনই এক ব্যতিক্রমী সংগঠন যেখানে রানিং শিক্ষার্থীরাও পূর্বের সব নেতাকর্মীদের সাথে যোগাযোগ রাখেন। ছাত্র শিবিরে যেসব কর্মী, সাথী বা সদস্য থাকেন তারা শিক্ষা জীবন শেষে কর্মজীবনে প্রবেশ করেন, কিন্তু তিনি পৃথিবীর যে প্রান্তেই বসবাস করেন না কেন সেখান থেকেই শিবিরের সাথে সংযুক্ত থাকেন। এমনকি ত্রিশ থেকে চল্লিশ বছর পার হয়ে গেলেও ওই যোগাযোগটা থাকে। সাবেক শিবিরদের যেখান থেকে ইনকাম থাকে তারা চেষ্টা করেন সেখান থেকে শিবিরের সংগঠনের সাহায্য করতে। এতে যেমন স্বচ্ছতা বজায় থাকে, তেমনি ব্যক্তিগত স্বার্থের ঊর্ধ্বে গিয়ে সংগঠনের জন্য কাজ করা হয়। এভাবেই সাবেকদের সাথে বর্তমানের মেলবন্ধন এবং প্রতিযোগিতামূলক টিম ওয়ার্কের মাধ্যমে শিবির তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। শিবিরের সাবেক নেতা ও সময়ের জনপ্রিয় আইনজীবী শিশির মনির সম্প্রতি বলেছেন, ডাকসু নির্বাচন উপলক্ষে জামাতে ইসলাম ছাত্র শিবিরকে কোনো ফান্ডিং করেনি। ছাত্র শিবিরের নিজস্ব ফিনান্সিয়াল মেকানিজম রয়েছে। সংগঠনের সদস্য, সাথী, শুভাকাঙ্ক্ষীদের থেকে তারা যে কন্ট্রিবিউশন নেয় সেটা খুব ট্রান্সপারেন্টলি ম্যানেজ করে। ছাত্র শিবিরের নিজস্ব যে ফান্ডিং ছিল তা এই নির্বাচন পরিচালনার জন্য যথেষ্ট ছিল এবং কেউ যদি অফিসিয়ালি এসব খরচ সম্পর্কে জানতে চায় সেটাও দেখাতে প্রস্তুত ছাত্র শিবির।